হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি ছাতে চলে এসেছি সোনাইকে নিয়ে। ওই দেখো সোনাই, এই দেখো সোনাই বসে আছে ছাতে। জামা কাপড় শুকিয়েছি, জামা কাপড় সব ছাতে পড়ে গেছে হাওয়াতে। তো সোনাইকে নিয়ে বিকালবেলা ছাতে চলে আসলাম। ছাতে এসে ভাবলাম একটা ভিডিও বানাই। খুব সুন্দর মৌসুমটা তোমাদেরকে দেখাচ্ছি, মৌসুমটা কীরকম। এই দেখো মৌসুমটা খুব সুন্দর, রোদ নেই, মেঘলা আকাশ হয়ে গেছে, মৌসুমটা খুব সুন্দর। এত সুন্দর মৌসুম, তাই ছাতে চলে আসলাম। এটা হচ্ছে নারগার কেল্লা, অনেকটা দূরে জুম করে তোমাদেরকে দেখাচ্ছি এই নারগার কেল্লা ঘুরিয়ে উঠছে আকাশে। এবার আমি আমার ছাদ বাগানে কী কী গাছ লাগিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। এটা তো জবা ফুল গাছ, এটা হচ্ছে পঞ্চমুখী জবা। আবার কুঁড়ি এসেছে সুন্দর করে, পাতাগুলো একদম ঝরে গেছিলো পঞ্চমুখী জবার। কত কুঁড়ি এসেছে দেখো, অনেক কুঁড়ি এসেছে, একদম প্রতিটা ডগে ডগে কুঁড়ি এসে গেছে। আবার ফুল ধরছে পঞ্চমুখী জবার, বারো মাস ফুল হয়। তবে শীতের সিজনে একটু গাছটা যেন কেমন শুকিয়ে মতো গেছিলো, আবার গরম একটু পড়তেই গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। এইখানে এই যে ঘাস ফুল, আর কত দেখো, এটা হচ্ছে কি ফুল বলো এটাকে, এটা হচ্ছে বোতাম ফুল। সেই ফুলের কত চারা হয়েছে, দানা ছড়িয়েছিলাম তার জন্য অনেক চারা হয়ে গেছে। এই চারাগুলো চারা চারিয়ে লাগাতে হবে অন্য জায়গাতে। এবার দেখাচ্ছি আমি কি গাছ লাগিয়েছি। এই দেখো কুমড়ো গাছ, কুমড়ো গাছের পাতাগুলো কি বড় বড় হয়েছে, আর কি সুন্দর কুমড়ো গাছটা উঠছে। আর টমেটো গাছ, টমেটো গাছ হয়েছে দেখো, একদম খুব সুন্দর টমেটো গাছগুলো হয়েছে। টমেটো গাছে টমেটো ধরেছে, দেখেছো? দেখাচ্ছে, এই দেখো কি সুন্দর টমেটো ধরেছে, ছোট্ট ছোট্ট হয়েছে টমেটোগুলো, আর হলুদ হলুদ ফুল হয়ে আছে। ফুলগুলো এত সুন্দর লাগছে কালারগুলো, টমেটো গাছের ফুলগুলো দেখো, আর টমেটোগুলো দেখো। টমেটো দেখে মন একদম খুশ হয়ে গেছে, গাছ লাগানো সার্থক। যে কোনো নিজে হাতে গাছ লাগালে সেই গাছের যদি ফল ধরে যায়, ফল ধরলে কি আনন্দ হয়। এই দেখো টমেটো গাছ, কি সুন্দর টমেটো গাছগুলো হয়েছে, একদম বড় বড় টমেটো গাছ হয়েছে, ঝাঁকড়া ঝাঁকড়া, আর ফুল হয়েছে দেখো কি সুন্দর।
নিজে হাতে গাছ লাগিয়েছো তো, তাই এত খুশি হচ্ছে। ফল হোক না হোক গাছ হলেই সুন্দর লাগে। আর এই দেখো চিনে গাঁদা ফুল হয়েছে, একটা গাছ হয়েছে, সেই গাছেতে একটা ফুলও হয়েছে, খুব সুন্দর ফুলটা। আমি আরও সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো ফুলটা কুড়ি ধরেছে, আর কি সুন্দর ফুলটা হয়েছে। এইটাই বলছিলাম বোতাম ফুল, এই ফুলেরই দানা লাগিয়েছি, কত গাছ চারা বেরিয়েছে তোমাদেরকে দেখালাম। টমেটো গাছগুলো এত সুন্দর হয়েছে, তার সাথে একটা কুমড়ো গাছটাও খুব সুন্দর হচ্ছে। কুমড়ো গাছে যখন কুমড়ো হবে আমি তোমাদেরকে দেখাবো, বুঝলে বন্ধুরা? আমার গাছগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বেলফুল গাছ। বেলফুল গাছটাকে একদম ছোট ছোট করে পুরো ডালপালা কেটে দিয়েছিলাম। আর অপরাজিতা গাছ পুরো একদম ডালপালা কেটে দিয়ে শুধু কটা ডাল রেখেছিলাম। দেখো আবার কি সুন্দর ঝাঁকড়া হয়ে উঠছে। এই গরমে বেলফুল গাছ কোথায় উঠে গেছে, একদম ওপরে উঠে গেছে, বেয়ে বেয়ে একটা ডগ। কেমন লাগছে আমার ছাদ বাগানের গাছগুলো একটু বলো তোমরা। আমার ছাদ বাগানের গাছগুলো ভালো লাগছে তোমাদের? আমার তো খুব ভালো লাগছে, খুব খুশি হচ্ছে। আর আজকের মৌসুমটা এতটাই সুন্দর, ছাদে এসে খুব মজা এসে গেছে, নামতে ইচ্ছা হচ্ছে না ছাদ থেকে, খুব সুন্দর মৌসুমটা হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন হলো একটু লাইক কমেন্ট করে দিও। আমার সোনাই কেমন করে বসে আছে দেখো, জিভ বার করে বসে আছে একদম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না কেউ। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। কি সুন্দর আকাশটা দেখো, আমার তো এত ভালো লাগছে। মেঘ হয়েছে অল্প, মেঘে ঢাকা, নীল নীল সাদা সাদা আকাশ।